আচ্ছা, হাসিনা ওয়াজেদকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্যে ভারত কি যুদ্ধ করবে? আপনার কি মনে হয়? দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশ ছাড়া, মানে শেখ হাসিনা, হাসিনা ওয়াজেদ যেভাবেই বলি না কেন, এই মানুষটি বাদে বা তার দল আওয়ামী লীগ বাদে ভারতের আর কোনো চয়েস ছিল না। নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, কোনো দেশের সঙ্গে তাদের, পাকিস্তান, কারোর সঙ্গে তাদের সম্পর্ক ভালো না। মানে কর্তৃত্ব করতে গিয়ে তারা সবগুলোকে হারিয়েছে, বাকি ছিল বাংলাদেশ। শুধু হারায়নি বাংলাদেশকে, ফ্যাসিবাদী সরকারের প্রধানকে তিনি আশ্রয় দিয়েছেন, মিস্টার মোদি, ভারত তাকে একেবারে বাঁচানোর জন্যে মরিয়া হয়ে গেছে। গণতন্ত্রের প্রতীক বাংলাদেশ আর ফ্যাসিবাদের প্রতীক হাসিনা ওয়াজেদ। ভারত কার সঙ্গে বন্ধুত্ব চায়? আওয়ামী লীগের সঙ্গে, হাসিনা ওয়াজেদের সঙ্গে, না বাংলাদেশের জনগণের সঙ্গে? এটা তাদের ডিসাইড করতে হবে। বাংলাদেশের জনগণের সঙ্গে তারা যদি বন্ধুত্ব করত, তাহলে গত তিনটি নির্বাচনে কখনোই তারা একেবারে নিরঙ্কুশ কর্তৃত্ববাদী সরকার সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে যেভাবে নির্বাচন করেছে, আমেরিকা, কানাডা, ইউরোপ সবাই এর বিরোধিতা করেছে, একমাত্র ভারত বাদে। নির্বাচন হয়নি চোদ্দ সালে, তড়িঘড়ি করে সমর্থন দিয়েছে ভারত সরকার হাসিনাকে। ষোলো সালে, এই আঠারো সালে নির্বাচন হয় নাই, নির্বাচন নামে তামাশা হয়েছে। চব্বিশ সালে ওই একই ঘটনা, তড়িঘড়ি করে তাদের রাষ্ট্রদূতকে পাঠিয়েছে। ওই যে দেখা যায় গণভবন, ওখানে বসে আছে তাদের লোক, ছুটে যান। রাষ্ট্রদূত পড়ি কি মরি করে হাসিনা ওয়াজেদের কাছে গিয়ে কুর্নিশ করেছে, সমর্থন দিয়েছে, বলেছে এত ভালো নির্বাচন এর আগে কখনো বাংলাদেশে কেন বিশ্বে কোনো জায়গায় হয় নাই। সেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী মিস্টার রাজনাথ হাসিনা যখনই পালিয়েছে তখন তিনি তার তিন সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধানের সঙ্গে পরামর্শ করেছেন, যুদ্ধে যাবার জন্য প্রস্তুতি নিতে বলেছে। ভারত একবারও মনে করেনি। তাদের নেতা ছিল সুভাষ বোস, যুদ্ধ স্বপ্ন দেখেছে বাঙালি। জিয়া রহমান সাহেব স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যুদ্ধ করেছেন। এদেশের লক্ষ লক্ষ মানুষ মরে মৃত্যুবরণ করেছে, কিন্তু কিন্তু কখনোই কারোর কাছে আত্মসমর্পণ করেনি, না পাকিস্তানে না ব্রিটিশ। মিস্টার রাজনাথ বাঙালি না, বাঙালি হলে বাঙালি সেন্টিমেন্টটা বুঝতেন। বাঙালি বিদ্রোহী জাতি, বাঙালি সাহসী জাতি, বাঙালি মেধাবী জাতি। তার বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করার স্বপ্ন দেখেন, গুড়িয়ে দেবে সব কিছু তারা। ব্রিটিশদের কর্তৃত্ব পাঠান, বালুচ, গোর্খা এরা মেনে নিয়েছে, কারণ তারা ব্রিটিশ সেনাবাহিনীতে চাকরি করত। বাঙালিরা বোমা মেরেছে ব্রিটিশদের প্রতি, আর পাকিস্তানের কথা তো সবাই জানে। সেই কারণে আমি বলবো, ভারতকে, তাদেরকে আমরা বন্ধু ভাবি, কিন্তু প্রভু ভাবি না। তারা যদি বাংলাদেশের বন্ধুত্ব চায়, সহজেই জনগণের সঙ্গে বন্ধুত্ব এবং যে সরকারকে পছন্দ করবে এ দেশবাসী নির্বাচিত করবে, তাদের সঙ্গে বন্ধুত্ব করলে জনগণের সঙ্গে বন্ধুত্ব হবে। যুদ্ধের স্বপ্ন না দেখাই ভালো, সেটি দুঃস্বপ্নে রূপান্তরিত হতে পারে। কি মনে করেন আপনি? ভালো থাকবেন।